ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার মধ্যে দিয়ে প্রবাহিত আয়মন নদীর পুনঃসংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনে বৃহস্পতিবার দুপুর বারোটায় ফুলবাড়িয়া আখালিয়া এলাকায় যান ময়মনসিংহ জেলা প্রশাসক মোহাম্মদ মফিদুল আলম। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নদীর পুনঃখনন কাজ এবং নদীর পাড় ঘেঁষে ওয়াকওয়ে রাস্তা নির্মাণের দাবির প্রেক্ষিতে ডিসি মফিদুল আলম সরেজমিনে পরিদর্শন করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন, মাওলানা ফজলুল হক শামীম, ডাক্তার আব্দুর রাজ্জাক, প্রধান শিক্ষক আব্দুল মজিদ, সাবেক ছাত্রনেতা আজহারুল ইসলাম রিপন, সাবেক ভাইস চেয়ারম্যান কবির হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম মাখন, প্রভাষক রেজাউল করিম রাসেল, সাবেক কাউন্সিলর শাহজাহান শিকদার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমান, পৌর সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডিসি মফিদুল আলম বলেন, আমি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি নদীর দুই পাড়ের মাটি সমান করার জন্য, যাতে ওয়াকওয়ে রাস্তা সুন্দরভাবে নির্মাণ করা যায়। উপজেলা নির্বাহী অফিসারকে নির্দেশ দিয়েছি নদীর দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ করার পাশাপাশি ঔষধি ও ফল গাছের চারা রোপণ করা হবে। পরিদর্শনে উপস্থিত নেতৃবৃন্দ জেলা প্রশাসককে কার্যকরী পদক্ষেপের জন্য ধন্যবাদ জানান। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।